সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 30শে এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গবাদি পশুর হাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার বসে থাকে। এটাতে বেচা কেনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত হাটটি থাকে। তো এই হাটটি থেকে আজকে আপনাকে জানানোর চেষ্টা করব ছোট ছোট এবং মাঝারি সাইজের কিছু শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে আমরা কিন্তু শুরুতে স্ক্রিনের সামনে দুইটি গরু দেখতেছি, খুব দর কষাকষিভাবে দরাদরি চলতেছে। দেখি পরিশেষে বেচা কিনা হয় কিনা। চাচা কিনতেছেন নাকি?
না, বিক্রি করতেছি।
বিক্রি করতেছেন?
হ্যাঁ,
জোড়া জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া 1,22,000।
জোড়া চাওয়া দাম 1,22,000। খুবই সুন্দর দুইটি বাছুর,
যাও যাও
দিবা চাই তো দিবু। শোন শোন শোন, আয়দা না না না, সত্যিকার কথা কয় না, তুমি একটা কথা কও আমার, আমি শিখিনি কথা কও। হ্যাঁ
মোটামুটি সম্ভবত গরুগুলো আর কি বেচা বিক্রি হয়ে গেল। আমরা পরবর্তী যে গরুগুলো আছে আমরা ওই গরুগুলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভাই কত পিস গরু নিয়ে আসছিলেন? দুইটা নিয়ে আসছেন, দুইটাই আছে। ভাই এগুলা কি জাতে গরু ভাই? শাহিওয়ালের ক্রস, মানে দেশালের সাথে ক্রস নাকি? শাহিওয়াল দেশাল মিশ্রিত। দর্শক আপনারা দেখতেছেন এবং শুনতেছেন। এগুলা বয়স
এটা গরু আছে রে, এটা গরু আমার আছে।
4-5 মাস, 4-5 মাসের মতন করে বয়স হতে পারে। ভাই দাম চাচ্ছেন কত? 1,35,000 টাকা জোড়া দাম চাচ্ছেন।
এই হাটে খুব দাম বেশি।
বাজারে কত বলছে ভাই?
কি হয়েছে?
1,20,000-25।
আচ্ছা নিয়ে আসো তুমি,
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
কথা দাও।
1,30,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। খুবই সুন্দর দুইটি আমরা বাছুর দেখলাম দর্শক, 1,30,000 টাকা পর্যন্ত হলে এই জোড়াদেরকে আর কি বেচা বিক্রি করে দিবে। গলা কম্বল নাভি বেশ চমৎকার। পরবর্তী যে ষাঁড় গরুগুলো আছে একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি জাতে গরু এগুলা?
এগুলা গির ভাই, নেপালি গির।
নেপালি জাতের গরু। ভাই দুইটাই? দুইটাই দর্শক নেপালি গির জাতের গরু দুইটাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
বয়স কত মাস করে ভাই?
এটা 8 থেকে 9 মাস বয়স, এটা 7 থেকে,
এটা 8 থেকে 9 মাস, এটা 7 থেকে 8 মাস। ভাই জোড়া কত দাম যাচ্ছেন?
জোড়া চাই 1,35,000।
কত?
1,35,000।
1,35,000 জোড়া চাওয়া দাম। চাওয়া দাম 1,35,000 টাকা। বাজার কত বলছে ভাই?
এখনো বাজারে সেভাবে দাম বলে নাই,
এখন পর্যন্ত সেভাবে দাম দর বলে নাই। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
আশা আছে 25 পার।
25 প্লাস, 1,25,000 প্লাস হলে আর কি বেচা বিক্রি করে দিবে দুইটি গরু। তা পরবর্তী যে ষাঁড় গরুগুলো আছে আমরা সেই ষাঁড় গরুগুলো সময় একটু জানানোর চেষ্টা করবো। কি জাতে গরু এগুলা? শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস? 6 মাসের মতন করে বয়স হয়ে গেছে। দাম চাচ্ছেন কত জোড়া দুটির? জোড়া কত দাম চাচ্ছেন?
এ যাদের ঘর কিনলে মোর কাছে আসা লাগে।
কত? 1,32,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? 1,24,000-25,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 1,28,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন। কত দাম চাচ্ছেন এই দুটো? 1,45,000 টাকা জোড়া দাম চাচ্ছেন। বাজারে কত বলছে এই দুটা? 1,30,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এগুলা? 35, 1,35,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন। এগুলো খাবার দাবার সম্পূর্ণ দিকে সুস্থ সবল আছে তো? গরুগুলো প্রত্যেকটা গরুই অনেক হাতে পায়ে অনেক লম্বা চড়া এবং কান মাথাগুলো দেখবেন, নাভিটা দেখবেন, পায়ের কুড়ুগুলো অনেক খাড়া খাড়া। দর্শক দেখতেছেন এবং শুনতেছেন। ভাই কত দাম যাচ্ছেন? ভাই
ব্যাংক আলাপ নাই।
কত দাম যাচ্ছেন?
এটা দাম চলে ভাই 78।
78। ভাই বাজারে কত বলছে?
69। 70 কেউ কয়।
70 পর্যন্ত দাম বলছে। 78 চাচ্ছেন, 70 পর্যন্ত বলছে। এখন পর্যন্ত বেচা বিক্রি করেন নাই। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
72 হলে দেবো।
72,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম। কি জাতে গরু এগুলা? শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস করে হবে এগুলা? 5 থেকে 6 মাসের মতন করে বয়স। কত দাম চাচ্ছেন জোড়া?
125
1,25,000 টাকা জোড়া দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
12
1,10,000-12,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
18 পর্যন্ত হলে।
1,18,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবেন। খুবই সুন্দর দুটি আমরা বাছুর দেখতেছি দর্শক। খাওয়ানটাও দেখেন। বাছুর দুটি যদি ছোটো হয় তারপরে খাওয়া দাওয়াটা ঠিক মতন আছে। দুইটাই সেম কালারের, সেম বডি এবং হাতে পায়ে বেশ লম্বা চড়া আর কি। কত দাম যাচ্ছেন এই দুটো? 1,25,000 টাকা জোড়া দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
1 লক্ষ বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 1 লক্ষ 10 ভাঙ্গা হলে হবে না, 1 লক্ষ 10 প্লাস হলে আর কি বেচা বিক্রি করে দিবে এই গরুগুলি। এই গরুগুলো মোটামুটি শাহিওয়ালের কিছু পার্সেন্ট আছে, দেশালের কিছু পার্সেন্টেজ আছে দর্শক, দুটি মিশ্রিত আর কি। কত দাম যাচ্ছেন এটা? কত দাম যাচ্ছেন চাচা এটা?
150।
জোড়া?
জোড়া।
জোড়া 150। বাজারে কত বলছে?
25 বলে, 25।
1 লক্ষ 25 পর্যন্ত দাম বলছে। 1 লক্ষ 50 চাচ্ছে, 1,25,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 40। 1,40,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। খুবই সুন্দর দুটি আমরা ষাঁড় বাছুর দেখতেছি দর্শক। প্রত্যেকটা গরুই হাই কোয়ালিটির এবং পার্সেন্টেজের মধ্যে আছে। আপনারা যে সকল গরুগুলো আপনারা মাঝারি সাইজের শেয়ার গরুগুলো সংগ্রহ করতে চান, এই হাটগুলোতে আপনারা আসতে পারেন। এর থেকে বড় ছোট মাঝারি সব সাইজের আপনার গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাশে কিন্তু আপনার ছোট ছোট বকনার বাজার বসে, আপনি সর্বোচ্চ 20,000 থেকেও বকনা আপনার কালেক্ট করতে পারবেন। আর আজকে যে গরুগুলো দেখানোর চেষ্টা করছি দেশালের সাথে শাহিওয়ালের ক্রস গরুগুলি। চাচা কত দাম চাচ্ছেন? 55,000 টাকা দাম চাচ্ছেন। ষাঁড় না বকনা? ষাঁড় দর্শক, 55,000 টাকা দাম চাচ্ছে। বাজারে কত বলছে? বাজারে কত বলছে?
45 কয়বার
45 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
50।
50,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। 45,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে, 50,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবে।
মিষ্টি কিলা রাখবে তো।
কত দাম চাচ্ছেন এটা? 82,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
76।
70,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এটা? 72,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। 82,000 টাকা দাম চাচ্ছে, 70 পর্যন্ত দাম বলছে, 72,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। মোটামুটি দামের কাছে কাছে অলরেডি গেছে। এটা বয়সটা কত মাস হতে পারে? 1.5 বছর। বাড়িতে পালছিলেন না কিনছেন? বাড়িতে পালছিলেন। 1.5 বছর ধরে মতন বয়স হয়ে গেছে এটা, সম্ভবত এখনো দাঁতে আসে নাই। চাচা কত দাম চাচ্ছেন এটা?
দাম 82।
দাম চাওয়া দাম 82। শাহিওয়াল? শাহিওয়াল না দেশাল কাকা?
সাড়ে
শাহিওয়াল দাঁতে গরু 82,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? কত? 70। 70,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 75,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এগুলো আপনাদের 60, 65, 70-র মধ্যে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনেকে কমেন্টের মধ্যে জানানোর চেষ্টা করেন এবং তার পরিবর্তেও কিন্তু আপনার অনেক ভিডিও দেওয়া থাকে, ছোট বড় মাঝারি সাইজের সর্বপ্রকারের। তো আপনার ভিডিওগুলো ফলো করলে হাট থেকে আপনার কেমন দামে গরুগুলো ক্রয় করতে পারবেন, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে শেষ করতেছি আজকের মতন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।